আরজিকর কাণ্ডের প্রতিবাদ, দোষীদের শাস্তি সহ নামখানা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে একাধিক দুর্নীতির অভিযোগে অবস্থান বিক্ষোভ DYFI এর নেতৃত্বের। কর্মসূচি অনুষ্ঠিত হয় নামখানা হাসপাতাল মোড়ে। একটি মঞ্চ তৈরি করা হয় সেখানে। মঞ্চে উঠে বক্তব্য রাখতে শোনা যায় DYFI এর রাজ্য কমিটির সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়কে।
ক্রাইম ব্যুরো রিপোর্ট দিচ্ছে जिस पूरा देश भर में हर दिन अस्सी से नब्बे जन का रेप और मर्डर होता है। কি করে জানলেন? না, যেগুলো পুলিশের কাছে রিপোর্ট যায় সেইগুলো। তাহলে আরজি করে ডাক্তারবাবুর রেপ আর মার্ডারটা তো আলাদা কোনো ঘটনা নয়।
বিক্ষোভ শেষে একটি মিছিলেরও আয়োজন করা হয় নামখানা ব্লক ছাত্র যুব এবং মহিলা কমিটির পক্ষ থেকে। ব্লক স্বাস্থ্য আধিকারিকের কাছে ডেপুটেশনের উদ্দেশ্যে ব্যানার হাতে স্লোগানের মাধ্যমে এগিয়ে চলে মিছিল। মিছিলে পা মেলান মীনাক্ষী সহ দশ জনের একটি প্রতিনিধি দল। এছাড়াও অগণিত সাধারণ মানুষ পৌঁছে যান বিএমওএইচ এর অফিসের সামনে।
আরজিকরের নির্যাতিতা দোষীদের শাস্তি এবং বহাল স্বাস্থ্য বেহাল স্বাস্থ্য ব্যবস্থা, তারও পরিকাঠামোগত এবং স্বাস্থ্য পরিষেবার উন্নতি ঘটাতে হবে। যেখানে ঘুঘুর বাসা তৈরি করে রেখেছে, স্বাস্থ্য দুর্নীতি প্রত্যেকটা দিন যা প্রকাশ্যে আসছে, তাতে সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ যারা দু টাকার টিকিটে একটা হসপিটালে, একটা হেলথ সেন্টারে, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে যায়, তার অবস্থাও খারাপ হয়ে যাচ্ছে। তার বিরুদ্ধে রাস্তায় নেমেছে সাধারণ মানুষ।
শুধু তাই নয়, গোটা রাজ্যের বেহাল স্বাস্থ্য ব্যবস্থার কথাও উল্লেখ করতে শোনা যায় মীনাক্ষীকে। একাধিক ইস্যুতে রাজ্যের শাসক দল তৃণমূলকে কটাক্ষ করেন DYFI নেত্রী। সব মিলিয়ে সপ্তাহের প্রথম দিনে তপ্ত হয় দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা এলাকা। সৈকত ঘোষের রিপোর্ট, calcutta news.